নজুল তো এটা সব কিছু না এটা আসলে তো একটা মানে সৎ মানে একটা মানে কি বলে প্রক্রিয়া আছে তাহলে সেই প্রক্রিয়া অনুযায়ী তো তারা করবে তাছাড়াও কি আমরা বিচারের দাবিতে রাস্তায় নামতে পারি না যে কার হইতো এটা অধিকার নাকি বিচারের দবিতে রাস্তায় নামা তাহলে ওনাদের সমস্যাটা কি হয়েছিল আমরা কি গিয়ে সতীবালায় গিয়ে ঘেরাও করতাম করতাম না নিশ্চয়ই তাহলে তাদের এরূপ ভূমিকা কি কিসের কারণে এটা আমরা জবাব চাই একদম সুনির্দিষ্ট আপনাদের কয়জন আহত হয়েছিল আমাদের প্রায় একজনের মাথা ফেটেছে একজনের পা

একটা গণতান্ত্রিক রাষ্ট্রে কেন কেউ সভা সমাবেশ করতে পারবে না এটা কি বললেই আমাদের শুনতে হবে এমন ব্যাপার এরপরে যদি তারপরে কোনো কোনো তারা মানে সত্যিকার অর্থে কোনো ভূমিকা পালন করতো একটা ব্যাপার ছিল কিন্তু তারা তো কোনো ভূমিকা পালন করে নাই আমি তো বললাম যে এতগুলো সময় ধরে তারা অপেক্ষা করেছে কালকে সারা দিন সময় পেয়েছে রাত সময় পেয়েছে এবং আজকের প্রথম ঘন্টা পর্যন্ত কিন্তু তারা সময় পেয়েছে তাহলে তাদের সমস্যাটা কি আসলে আমি মনে করি যে এখনো দেশে গণতান্ত্রিক যে সমাজ ব্যবস্থা এবং গণতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেগুলো আমাদের জন্য নয় আমাদেরকে নানানভাবে দমন পীড়ন সব দিক থেকে আমাদের বঞ্চিত করা হয়েছে সুযোগ সুবিধা থেকে ধরেন যে আমার যে নৃতাত্ত্বিক একটা পরিচয় আমি বাংলাদেশি কিন্তু আমার নৃতাত্ত্বিক পরিচয় আছে আমাদের সেখান থেকেও হচ্ছে আমাদের অস্তিত্ব মুছে ফেলতে চাই তো আমি মনে করি যে এরকম একটা গণতান্ত্রিক দেশে মুটিও কাম্য নয় আমাদের উপর এভাবে লাঠি চার্জ করা আমরা আমাদের অধিকার এবং আমাদের অস্তিত্ব নিয়ে বেঁচে থাকা লড়াইয়ে আমরা সেই মিছিলটা করেছিলাম শান্তিপূর্ণ তো সেখানে তাদের যে সাউন্ড গ্রেনের এবং লাঠি চার্জ আমরা মোটেও কাম্য মনে করি না আচ্ছা প্রশাসনের যদি এতই ভূমিকা থাকে কালকে পুলিশের সামনে আমাদের বোন আমাদের ভাইদের উপরে এভাবে লাঠি চার্জ করা হয়েছে তারা কি করছে তাহলে পথে ছিলাম এখনো আছি আমরা এখানে কোন দলের না আমরা ছাত্র ফেডারেশন করি এখানে আমাদের অনেকেই সাধারণ শিক্ষার্থী আছেন আমরা লড়াই করতেছি আমরা নেয়ের পক্ষে কিন্তু আমাদের উপর হামলা কেন করা হলো গতকালকে কেন আমাদেরকে রক্ষা করে নেই পুলিশ গতকালকে যখন স্টাম্প নিয়ে পেটানো হচ্ছিল তখন এই পুলিশের অস্ত্র শস্ত্র করছিল যারা আমাদেরকে ব্যান্ডেজ দিলো এবং একটু পরে দেখা গেলে তাদেরকে গ্রেপ্তার করা হলো কিন্তু মাথায় ব্যথা উদাও। তাদের ব্যান্ডেজ ওদাও আপনারা তো দেখতে পেয়েছেন এরা আমরা জানি না আমরা যেটুকু জানি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি আমি জানি এই বাঙালি জাতীয়তাবাদ এটা শেখ মুজিবের আনা এটা মুজিববাদী একটা দর্শন বাঙালি জাতীয়তাবাদ আমরা উনিশশো সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে দেখিয়েছি বাঙালি জাতীয়তাবাদ না বাংলাদেশি জাতীয়তাবাদ বাংলাদেশে চাকমা মারমা সাঁওতাল গারো সহ